হাসান ভাই কই যেতেছেন?
একটু কাজ আছে বাইরে যেতেছি।
আরে আরে দেখা যান, এই জায়গায় সবাই আপনার বোনেরা কি করতেছে কুমিল্লাতে।
না না, আমার কাজ আছে, জরুরি কাজ আছে।
আরে দেখা যান, দেখা যান, দেখা যান, দেখা যান আপনার বোনেরা কি করতেছে।
কি দেখবো? কি হইছে এখানে? কি কিসের আয়োজন এখানে?
এই তো আমরা কুমিল্লা থেকে আসছি।
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছি।
আমরা আপনার
তোমরা কুমিল্লা থেকে আসলে আমি কি করবো? আমার তো কাজ আছে, আমি চলে যেতেছি।
না না না, চলে গেলে হবে না।
না না তাহলে তো হবে না।
প্রিয় বন্ধুরা দেখেন ওরা কি বলতে চাইতেছে আমি বুঝতেছি না। তারা কি বলতে চাইতেছিস বল?
এখানে ফুচকার খেলা হবে।
এখানে ফুচকা খেলা হবে আজকে। সব জায়গায় আপনি টাকা দেন কিন্তু আমাদেরকে দেন না। আজকে ফাঁকি দিতে পারবেন না, আমাদেরকে আজকে দিতে হবে, পুরস্কার দিতে হবে।
আজকে ফার্স্ট যে হবে তাকে পুরস্কার দেওয়া হবে।
মানে আমি কি করবো তোদেরকে নিয়ে আমি?
আজকে কোনো ছাড়াছাড়ি নাই, আজকে আমরা ফুচকা
আজকে ফুচকা দিতে হবে। দেখেন না আমরা সাজাইতেছি, ফুচকা খেলা দেখতে হবে।
ফুচকা খেলা দেখতে হবে, যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দিতে হবে।
প্রিয় দর্শক আপনারা দেখেন আমার খালাতো বোনেরা কুমিল্লা থেকে নিয়ে আসছে, তাদেরকে নিয়ে এখন আমার ফুচকার আয়োজন করতে হবে। এটা কোনো কথা? আমি কাজ আছে, আমি যাচ্ছি, আমি চলে যেতেছি।
না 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 না, আজকে কোনো ছাড়াছাড়ি হবে না।
না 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 হবে না, না না ছাড়াছাড়ি।
এখন ওদের একটাই দাবি, আমি সবাইকে খেলা দিই, টাকা দিই, পুরস্কার দিই, সহযোগিতা করি। এখন ওদের নিয়েও খেলা দিতে হবে। ওরা যে ফার্স্ট হয় তাদেরকে ফার্স্ট পুরস্কার পাওয়ার জন্য এবং দেওয়ার জন্য নেওয়ার জন্য ওরা এমন করতেছে। তাই আমি চলে যাই, আরেকদিন দিব খেলা আজকে।
না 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 না, আজকে এসব হবে না, আজকে কোনো ছাড়াছাড়ি নাই। জি জি জি।
জি জি
ঠিক আছে, আমি আয়োজন করতেছি। তোরা এই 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 আয়োজন কে করছে, কার পক্ষ থেকে করছে?
এই তো আমরা তিনজন মিলে করছি, তিন বোন এসেছি কুমিল্লা।
তাহলে কি মানে পুরস্কারের যে ব্যালেন্সটা আমি দিব এটাও তোরাই দিয়ে দিস,
না না।
না।
তো এটা আমি দিয়ে দিব। মানে খেলার আয়োজন, ফুচকার আয়োজন সব ওদের ওদের টাকা দিয়ে করা, কিন্তু পুরস্কারটা আমার পক্ষ থেকে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। তো প্রিয় বন্ধুরা অপেক্ষা থাকুন নেক্সট ভিডিওর।